ছয় মাসের মধ্যে আপনাদের এই চেহারা বের হয়েছে, আর ছয় বছর গেলে আপনাদের চেহারা কি হবে? পথসভায় ওরা দাওয়াত দিচ্ছে।
তারা সেই দিন আমাদের সাথে জান্নাতে যাবে, আর যারা গ্রহণ করবে না তারা জাহান্নামে যাবে। ওই জাহান্নামে যাওয়ার সময় আর আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারবেন না। আমরা যদি আপনাদেরকে
ধন্যবাদ আপনার কাছে, আল্লাহর কাছে আপনাদের জন্য বিচার কি দিব? এই জামাতকে কে এই অধিকার দিল? দেখলেন তো আরেকটা ভিডিও শোনালাম, দাওয়াত দিয়ে বলতেছে যে জামাতের এই কালেমা এই সে এগুলো নিয়ে জামাত কাজ করে, জামাতের সাথে যারা আসবেন তারা জান্নাতে চলে যাবেন, আর জামাতের সাথে না থাকলে জান্নাত জাহান্নামে চলে যাবেন। আরে ভাই, এই আপনাদেরকে এই ঠিকাদারি কে দিল জান্নাত জাহান্নাম বিক্রি করার? আপনারা তো মাজার পূজারি যে বলতেন আগে, মাজার পূজারি ওরা, ওদের চেয়ে তো খারাপ নিকৃষ্ট হয়ে গেছেন আপনারা এখন দেখতেছি। এটা তো ছয় মাসের মধ্যে আপনাদের এই চেহারা বের হয়েছে, আর ছয় বছর গেলে আপনাদের চেহারা কি হবে? হ্যাঁ, আপনারা হাসিনার ফ্যাসিস্ট বলবো বলি আমরা, আর আরো তো বড় বড় ফ্যাসিস্ট তৈরি হচ্ছে। ছয় মাসের মধ্যে হাসিনারে পাট করে দেওয়ার মতো ফ্যাসিস্ট এসে পড়ছে। এখন একটাই শুধু বাকি আছে যে কথা বলতে পারি, একটুকুই তো, তাও বলতে গেলে গালিগালাজ, মা বাপ নিয়ে জন্ম নিয়ে অনেক ঝামেলা, তা ওইটাও তারা সহ্য করতে পারে না। তারা দেশটারে তাদের কি ভাবে গেছে বুঝতেছি না আমি কিছু। এখন জামাতের এই যে ধর্ম নিয়ে যাদের তারা তারা যে আমাদের সাধারণ মানুষরা তো খুব ভয় পায়, তারা ভীতু, তারা সেন্সিটিভ অনেক, তারা ধর্মকে অনেক আপন করে ভাবে, ধর্ম তাদের কাছে অনেক কিছু। এখন জামাতের যে এই যে প্ররোচনা, মিথ্যা প্ররোচনা, এই প্ররোচনায় বিভ্রান্ত হয়ে তারা তো তারা তো রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই তো একটা সমস্যা তৈরি করে ফেলবে। এটা তো এটা তো আমার মনে হয় এটা সরকারের দায়িত্ব জামাতের এই ধরনের প্রপাগান্ডা, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোকে আটকানো। এবং আমি মনে করি এটা আইনও করা উচিত, পরিষ্কার আইন করা উচিত যে যা ধর্ম করলে জামাত ইসলাম ধর্ম করো, সমস্যা নাই, কিন্তু এই ইসলাম দিয়ে ইসলাম ধর্মের মধ্যে আসলে বা ইসলামের এই সিস্টেম বাস্তবায়ন করলে জান্নাত পাওয়া যাবে, এই দলকে ভোট দিলে তোমার ম্যান্ডেট হবে ইসলামের পক্ষে, না দিলে ম্যান্ডেট হবে গিয়ে ইসলামের বিপক্ষে, এই ধরনের কথা, এগুলা এক একেবারে রাষ্ট্রদ্রোহী কথাবার্তা জামাতের, এগুলা রাষ্ট্রদ্রোহী কথাবার্তা। রাষ্ট্রের আমাদের যে এই আঠারো কোটির যে রাষ্ট্র, এইখানে ভাই এক দেড় কোটি ধরলাম, একবার বেশি বাংলাদেশে জামাত আছে এক কোটি, আঠারো কোটি দেশের মানুষের এক কোটি জামাত আছে। তো এক কোটি জামাতের কথাই আমাদের সতেরো কোটি মানুষের চলতে হবে, এক কোটি জামাতের দেখাই দেওয়া ইসলামে আমাদেরকে মানতে হবে, প্রশ্নই আসে না। কেন মানবো আমরা এক কোটি দেখাই দেওয়া ইসলাম? আমরা কি, আমাদের কি জ্ঞান বুদ্ধি বিবেক নাই? আমরা কি জানি না কি ইসলাম কিভাবে খুঁজে বের করতে হয়, রাইট কোনটা রং কোনটা? এগুলো তো কমন সেন্স। ইসলাম খুবই সহজ একটা ধর্ম, ইজি, একবারই ভেরি ইজি।
এখানে জামাত এইভাবে বাংলাদেশের কোমলমতি ধর্মপ্রাণ মানুষকে তারা তাদের এই জাহান্নাম জান্নাতের এইসব ইয়া দিয়ে ইস্যু তৈরি করে তারা বিভ্রান্ত করছে। আপনাদের সাধারণ মানুষকে বলবো, আপনারা জামাতের এইসব বিভ্রান্ত থেকে দূরে থাকেন। আর সরকারকে বলবো তাদের এই সকল কর্মকাণ্ডগুলোকে শক্ত হাতে যাতে দমন করে। এটা ওরা রাষ্ট্রদ্রোহী কাজ করতেছে এবং আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক কাজ করতেছে।